এক টাকা। এক টাকা দিয়ে Netaji Subhas Chandra Bose এই বিশাল জমি ভাড়া নিয়েছিলেন।
এমন ঐতিহাসিক সভাগৃহ বা হল Kolkata য় আর দুটো নেই। Mahajati Sadan, যে সভাগৃহ তৈরির স্বপ্ন বুনেছিলেন Netaji Subhas Chandra Bose, নামকরণ করেন রবীন্দ্রনাথ আর উদ্বোধন বিধানচন্দ্র রায়ের হাতে। মধ্য Kolkata র চিত্তরঞ্জন এভিনিউতে এমজি রোড মেট্রো স্টেশনের পাশে এই বিশাল সভাগৃহ। শুধু কি আর সভাগৃহ, ভিতরে রয়েছে মস্ত লাইব্রেরি, মহামূল্য সব অয়েল পেন্টিং এবং গবেষণাপত্র। পরিকল্পনা করলেও এই ভবন নির্মাণের আগেই নেতাজি দেশ ছাড়েন। ব্রিটিশের শত্রু কংগ্রেসের সঙ্গেও তাঁর বিরোধ। তাই সুভাষ বসুর স্বপ্নের সভাগৃহ তৈরি থমকে গিয়েছিল মাঝপথেই। অবশেষে উনিশশো আটান্ন সালে দ্বারোদ্ঘাটন। উনিশশো উনচল্লিশ সালের এই অগস্ট মাসেই সভাগৃহের ভিত্তি প্রস্তর স্থাপন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। অসুস্থ কবিগুরু নেতাজির অনুরোধে আসেন Kolkata য়। তাঁর কথায়, এই সেই মহান জাতির সদন, যে জাতি নিজের সর্বস্ব বলিদান করেছে দেশকে স্বাধীন করতে। তাই নাম হলো Mahajati Sadan.
ফলো করুন আনন্দবাজার ডট কম।